ঢাকা থেকে কলকাতা যাওয়ার জন্য Spice Jet, Regent Airways, US Bangla Airlines, Jet Airways, Biman Bangladesh Airlines লিমিটেডে যেতে পারেন। টিকেট মূল্য জনপ্রতি প্রায় ৪,০০০ থেকে ৮,০০০ টাকা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ঢাকা থেকে কলকাতা যেতে সময় লাগবে প্রায় ৩০ মিনিট। বিমান ছাড়ার ৩ ঘন্টা আগে আমাদের এয়ারপোর্টে যেতে হবে। এয়ারপোর্টে যাওয়ার সময় যে সমস্ত কাগজপত্র আমাদের সাথে নিব সেগুলো হচ্ছে পাসপোর্ট, ভিসা, বিমানের টিকিট, ডলার অথবা রুপি। প্রয়োজনীয় কাগজপত্র, টাকা ইত্যাদি হ্যান্ডব্যাগে রাখাই নিরাপদ। যে সমস্ত জিনিস ব্যাগে অথবা সাথে নেওয়া যাবে না তা হচ্ছে বিভিন্ন অস্ত্র, ব্লেড, কাঁচি, বডি স্প্রে ইত্যাদি। সিকিউরিটি চেকিং এবং কাস্টমস চেকিং, ব্যাগ স্ক্যানিং শেষ করে কাউন্টার অফিসারের কাছ থেকে বোর্ডিং পাস নিতে হবে। তারপর কার্ড পূরণ করে ইমিগ্রেশন শেষ করার পর বোর্ডিং পাস, পাসপোর্ট ইত্যাদি চেক হবে। তারপর নির্দিষ্ট সময়ে বিমানে প্রবেশ করতে হবে। যতক্ষণ বিমান ছাড়ার সময় না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এখানে বসেই অপেক্ষা করতে হবে। আমরা বিমানের ভিতরে প্রবেশ করছি।
সিটের পেছনে সোজা রাখুন এবং সিট বেল্ট বেঁধে নিন। আপনারা ধূমপান হতে বিরত থাকুন, ইহা শাস্তিযোগ্য অপরাধ।
এখন আমরা প্রায় ১৯,০০০ ফিট উপরে আছি। বিমানের নাস্তা, একটি জুস, পানি এবং একটি কেক।
নিরাপত্তা নির্দেশাবলী।
ডিম তো আনি নাই, খালি বিস্কুট আনছি।
নেতাজি সুভাষচন্দ্র বসু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছে গেছি আমরা।
ভদ্রমহিলা ও মহোদয়গণ, আমরা নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর কলকাতায় অবতরণ করেছি। উড়োজাহাজ পুরোপুরি না থামা পর্যন্ত সবাইকে সিটে বসে থাকার অনুরোধ জানাচ্ছি। টার্মিনালের ভেতর না যাওয়া পর্যন্ত ধূমপান নিষেধ। আপনারা যদি সিট পকেটে বা মাথার উপর লকারে কোনো কিছু রেখে থাকেন, দয়া করে নামার সময় এগুলো দেখে নিন এবং আপনাদের হাত ব্যাগ ইত্যাদি সঙ্গে করে নিয়ে যাবেন। ট্রানজিট যাত্রী যারা এখান থেকে অন্যত্র যাবেন, দয়া করে টার্মিনাল বি।
এয়ারপোর্টে নারী পুরুষদের জন্য রয়েছে আলাদা আলাদা টয়লেট ব্যবস্থা।
সেন্সর।
নেতাজি সুভাষচন্দ্র বসু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আপনি যদি নিউ মার্কেট অথবা শিয়ালদা স্টেশনে ট্যাক্সিতে যেতে চান তাহলে ভাড়া নেবে 200 থেকে 800 টাকা পর্যন্ত। এয়ারপোর্ট থেকে পায়ে হেঁটে একটু সামনে যাওয়ার পর ট্যাক্সি ঠিক করলে আপনি কম টাকায় ট্যাক্সিতে শিয়ালদা স্টেশন অথবা নিউ মার্কেট যেতে পারবেন। আপনি যদি বাসে এয়ারপোর্ট থেকে শিয়ালদা স্টেশনে যান তাহলে আপনার ভাড়া লাগবে মাত্র 9 টাকা। যারা ট্রেনে যাবেন, যারা বাসে যাবেন।